আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه فأدخله الله الجنة وشفعه في 10 من أهل بيته كلهم قد وجبت لهم النار. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার ঝিনাইদহের ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া যে আজকের মাহফিলে হাজার হাজার কোরআন প্রেমিকদের ঢল নেমেছে আজকের এই প্রোগ্রামে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এটা সত্যি আনবিলিভেবল যে আমাদের এই বিশাল বড় মাঠে স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠন উদ্যোগে আয়োজিত আজকের এই প্রোগ্রামে এত মানুষের ঢল নেমেছে। আমরা সবাই খুশি না বেজার? আওয়াজ, এত মানুষের আওয়াজ যদি এত কম হয়, এটা মানতে বড় কষ্ট হয়। এর কারণ মুসলমান তো আমরা কাপুরুষের জাত নই, আমরা তো সব বীর পুরুষের জাত এখানে বসে আছি। অতএব সাউন্ড যখন হবে, বিড়ালের মতো ম্যান ম্যান করে কথা বললে হবে না, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে।
আওয়াজ দিবেন বাঘের বাচ্চার মতো। আর ঝিনাইদহের মানুষ তো একমাত্র আল্লাহকে ভয় পায়, কোনো মাখলুককে তারা ভয় পায় না, ঠিক কিনা? অতএব আমার আওয়াজ যেমন উচ্চ কণ্ঠে, আপনাদের আওয়াজও হবে তেমন উচ্চ কণ্ঠে। আপনারা আজকের মাহফিলে আসতে পেরে সবাই খুশি না বেজার? তাহলে এবার সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আমি যতটুকু শুনেছি আজকে পুরুষদের যেই পরিমাণ জায়গা আছে তার চাইতে ডাবল মহিলাদের, মা বোনদের জায়গা করা হয়েছে। প্রায় অনেকগুলো প্রজেক্টর দেওয়া হয়েছে, কিন্তু মা বোনরা এত বেশি এসেছে নাকি জায়গা হচ্ছে না। এটা স্পষ্ট প্রমাণ যে দেশের মেয়েরা, মায়েরা, বোনেরা, যুবকরা ইসলামকে ভালোবাসে, এদেশে ইসলামকে মাইনাস করে কোনো কাজ করা যাবে না। অনেকেই দেখা যায় মাঝে মাঝে একটু হাতে শক্তি আসলেই ইসলাম বিরোধী কথা বলতে চায়। আমাদের দেশে অনেক প্রমাণ আছে, যারা রাষ্ট্র থেকে ইসলামকে দূর করতে চেয়েছে, ইসলামকে তারা দূর করতে পারে, বরং তারাই দূর হয়ে গিয়েছে। অতএব ইসলামের এই শক্তিকে রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নাই। আর আমি তো অলওয়েজ বুক ফুলিয়ে বলি, ওপেনলি বলি, আমার দেহের সমস্ত শক্তি উজাড় করে বলি, যে সেই 90 ভাগের যুবক তাফসীরকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, এদেশে ইসলাম বিপক্ষে যা অবস্থান করে কোনো ঠাঁই পাবে না, ঠিক কিনা বলো যুবক ভাই? আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সমস্ত যুবক ভাইদেরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আজকের এই প্রোগ্রাম সুন্দর করেই শেষ হবে বলে আমি আশা রাখি, বাট আপনাদের আমাকে সহযোগিতা করতে হবে। এখানে অনেক ক্রাউড, ডানে বামে প্রচুর ক্রাউড। আমার কথা একটা, আমি যা বলছি আমার কথা বুঝতেই কোনো সমস্যা আপনাদের হচ্ছে যুবক ভাইরা? আজকের ওয়াজ আবেগ দিয়ে হবে না, আজকের ওয়াজ বিবেক দিয়ে হবে। আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ যুবকের মাঝে আজকাল বিবেক কম কাজ করে, আবেগ বেশি কাজ করে, বাস একটু বেশি খায়। আর আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে। আর তোমরা যে মাঝে মাঝে আমার এমন ঠেলা মারো, তখন আমি বুঝি যে এখানে বিবেক না আবেগ কাজ করছে। এখানে আপনাদের বিভাগের নাম তো খুলনা, তাই না? ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, এগুলোর সব বিভাগ তো হচ্ছে খুলনা। আমি কিন্তু খুলনাতে জন্মগ্রহণ করেছি। তো খুলনায় যদি আমার জন্মগ্রহণ হয় আর ঝিনাইদহ যদি খুলনার একটা জেলা হয়, তাহলে আমি খুলনার সন্তান হলে আমি ঝিনাইদহের সন্তান, ঠিক কিনা বল? অতএব আমাকে পর ভাবার কোনো দরকার নাই। আর আমার কথা বুঝতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে যুবক ভাইরা বলেন?
না এত আস্তে কয় কেন? জোরে বলেন, সমস্যা হচ্ছে আপনাদের কোনো? আমি ছোট্ট দুই একটা কথা আমার যুবক ভাইদের কিনে বলছি, মুরব্বীদের কিনে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আগেই বুঝবেন, যখনই কোনো আলোচক মাহফিলে আসে তার সিকিউরিটি এটা কনফার্ম করা, নিশ্চিত করা কমিটির দায়িত্বের ভেতরে পড়ে। আজকে আমি যদি ওইখানে নামতাম আমাকে হালুয়া টাইট করে ফেলতো এরা। আমি নেমেছি ঠিক এই ওঠার একটু আগে, তাও যে চাপ খেয়েছি এটাতে কোনো অভিযোগ নাই আমার, বাট মাঝে মাঝে এমন ব্যথা পাই, প্রচুর ব্যথা পাই, আমার ঘড়ি ছিঁড়ে যায়, জুতা ছিঁড়ে যায়, পা কেটে যায় মাঝে মাঝে যুবকদের চাপে এবং পাড়ার কারণে। তো আমরা ঝিনাইদহের মানুষ, এটা তো আমরা সবাই জানি, ঝিনাইদহের মানুষ আলেমদেরকে এখান থেকে নয়, কলিজার থেকে তারা আলেমদেরকে ভালোবাসে, ঠিক কিনা বলা? তো আমাকে মেহেরবানি করে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, আমার কথাগুলো একটু বুঝে শুনে বোঝার ট্রাই করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়েন আমিন। আজকের এই প্রোগ্রাম স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠনের উদ্যোগে আয়োজিত। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহিদি মোহন, মাননীয় সংসদ সদস্য ঝিনাইদহ 2। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, পড়া আমিন। আমার মাইকম্যান ভাই, আপনার সাউন্ড শুরুতেই ঠিকঠাক, মাইকম্যান ভাই, সাউন্ড সিস্টেমের ভাই জানেন শুরুতেই সাউন্ড ঠিকঠাক ছিল, যখন আমি শুরু করলাম বাংলা কথা, বেসটা এই তো মাশাআল্লাহ পারফেক্ট, বেসটা সর্বোচ্চ মোটা রাখবেন। আমি আমাদের, উনি তো আমাদের এমপি সাহেব তাই না? আচ্ছা, আমি ওনার জন্য দোয়া করি, ওনার ভাইও আসলো, ওনার ভাই না নাকি? ওনার ভাই, আচ্ছা, উনি হচ্ছেন মেয়র। তো আমি ওনার জন্য দোয়া করি এবং ওনার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ দুইজনকেই যেমন ভাবে আজকে জাতির খেদমত করার সুযোগ দিয়েছেন, আল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জনগণের খেদমত করার তৌফিক দান করুন, পড়া আমিন। আর একটা বিষয় হচ্ছে, যখন মান্যগণ্য ব্যক্তিরা কথা বলে তখন বিশৃঙ্খলা না করাটাই সবচেয়ে উত্তম হয়। তারা পারমিশন দিয়েছে, তারা সহযোগিতা করেছে বলেই যুব সমাজ অনেকটা মোটিভেট হয়েছে, অতএব তাদের কথা বলার একটা অধিকার আছে। এজন্য কখনো বিশৃঙ্খলা করবেন না, কথা বলতে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ যুবক ভাইয়ারা? আমরা দোয়া করি ওদের সবাইকে নেক হায়াত দান করুন, বড় আমিন। আজকে এই প্রোগ্রামে আমাদের বিশেষ আকর্ষণ হিসেবে ইসলামিক সঙ্গীত উপস্থাপন করেছেন অ্যাডভোকেট রোকনুজ্জামান, জজ কোর্ট যশোর। ভাইয়ের কণ্ঠ অনেক সুন্দর, আমি ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুন, সকলে মন খুলে পড়া আমিন। আচ্ছা, আজকের এই প্রোগ্রাম সার্বিক পরিচালনা রয়েছেন রাশিদুল ইসলাম সোহাগ, আল মামুন শরীফ মীর। আরো প্রোগ্রাম সঞ্চালনা রয়েছেন কাজী নুরুদ্দিন মুন্সি। যারাই রয়েছে সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন, পড়া আমিন। আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন কাজী মোহাম্মদ নজরুল ইসলাম, খতিব উত্তর নারায়ণপুর জামিয়া মসজিদ। আমাদের সভাপতি সাহেব কোথায়? হুজুর এখানে আছে, মাশাআল্লাহ। আমাদের শ্রদ্ধাভাজন আলেম, আমাদের খতিব, ওনারা পাশে আছে মানে আমরা উদ্বুদ্ধ হই। আমাদের কথা ভুল হলেও তারা বুঝবে, সঠিক হলেও তারা বুঝবে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আলেমদেরকে আপনার সভাপতি রাখবেন, প্রধান অতিথির জায়গায় রাখার ট্রাই করবেন। আলেম সমাজ হচ্ছে জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। এদেরকে যারা সম্মান করতে পারে না তারা প্রকৃতপক্ষের মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? আমি হুজুরের জন্য দোয়া করি আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন, সকলেই পড়া আমিন। অনেকগুলো নাম আছে, I am so sorry যে আমি সমস্ত নামগুলো মেনশন করতে পারবো না, এটা লং টাইমের ব্যাপার। বাট এই যে স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠন, তারা দিন রাত পরিশ্রম করেছে। বিশেষ করে রাতুল অনেক আগের থেকে যোগাযোগ করেছে। রাতুল ভাই, তাই না? রাতুল ভাই কই? এই তো মাশাআল্লাহ, দাঁড়ান দেখি, দাঁড়ান তো দেখি। রাতুল ভাই, আপনাদের সদস্য মোট কজন আছে? 180। তারা সবাই এখানে আয়োজন করেছে, তাই না? আচ্ছা, রাতুল ভাই ইনি আমার সঙ্গে যোগাযোগ করেছে হোয়াটসঅ্যাপে, সব অ্যারেঞ্জমেন্ট প্রোগ্রামের খোঁজ খবর রাখা উনি রেখেছে এবং ওনার সঙ্গে সকলেই সহযোগিতার হাত বাড়িয়েছে। আমরা এরকম সংগঠন আরো বেশি বেশি চাই যারা মানুষের জন্য, ইসলামের জন্য কাজ করবে, ঠিক কিনা বলো যুবক ভাই? এরকম সংগঠন প্রত্যেকটা জেলায় জেলায় আমরা চাই, প্রত্যেকটা বিভাগে বিভাগে আমরা চাই। যদি এরকম যুব সমাজরা উদ্যোগ নেয় তাফসীর প্রোগ্রাম করবার জন্য, এলাকার থেকে গান বাজনা কনসার্ট সব দূর হয়ে যাবে। আমি স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠনের প্রত্যেকটা সদস্যের জন্য দোয়া করি আল্লাহ সবাইকে ইসলামের খাদেম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুন, সকলে পড়া আমিন। এবং তারা এই যে এত সুন্দর প্রোগ্রামটা আয়োজন করেছে, এটা অনেক বড় দায়িত্বের ব্যাপার। তারা তাদের সর্বোচ্চটুকু ট্রাই করেছে, they have tried their best. এখন আমাদের দায়িত্ব হচ্ছে প্রোগ্রামটা শেষ পর্যন্ত পরিবেশ সুন্দর রেখে দোয়া করে তারপরে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের কোরআনের দিকে, মূল কথার দিকে ফিরে যাই। আপনারা সবাই কি ক্লান্ত হয়ে গেছেন না শক্তি এখনো গায়ে আছে? আছে শক্তি কয় না যে গায়ে আসলে শক্তি আছে। আমি আবার বলছি, গায়ে সবার শক্তি আছে আপনাদের? তাহলে সবাই এবার একটা মন খুলে, গলা খুলে কাশি দেন।
গলা কাশি দিচ্ছে, এটা কারণ আছে। সবাইকে দিয়ে তাকবীর দেওয়াবো তো, সবাই তো অনেক তাকবীর দিয়েছে, বাট আসিফ হুজুরের কথায় কেউ এখনো তাকবীর দেয় নাই। তো আমার তাকবীর হবে সবচাইতে গর্জন দিয়ে তাকবীর। রাজি আছেন? ওকে, একটু শুরু করি আমরা। সবাই আমার সঙ্গে তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। না, আওয়াজে খুশি হইতে পারলাম না ভাই। এই দাঁড়া থাকা লোকেরা কথা একবার না, তওবা করে আসছে বাড়ি থেকে, কথা কমো না আজকে। সবাই মিলে এই যে ডানে এত লোক ডানে, আল্লাহু আকবার, এদিকেও লোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। সবাই মিলে আমরা তাকবীর দেই, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, হাত কোথায়? হাত দেখিয়ে বলবেন জিনাদার মানুষ মিয়া, আপনাদের শক্তি তো আমরা সবার চাইতে আলাদা, ঠিক কিনা বলেন যুবক ভাই? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, ঝিনাইদহবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলেই পড়া আমিন। উঠেছি সেই 10:30টার কিছুক্ষণ আগে, আধা ঘন্টা খালি বসেই আছি ওয়াজ করা বাদ দিয়ে, তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। যেহেতু যুব সমাজের উদ্যোগে প্রোগ্রাম,